নম্বর ওয়ার্ডে আগে আমরা এটাকে গয়েলমারার ঢালা বলতাম, পরবর্তী 1983 ইংরেজিতে সবুল্লাহকে কাটার পরে এটা সবুল্লাহ কাটা নামকরণ করা হয়েছে। এখানে আমাদের স্থানীয়দের সামাজিক অংশীদারিত্ব বনায়নের উপরে কাঁটাতারের বাইরে ইউএনএইচসিআর অফিস করে বিভিন্ন কার্যক্রম চালাচ্ছে। সেইটা গত পরশুদিন, সম্ভবত গতকালকে 24 তারিখ, বন বিভাগের লোকজন গিয়ে তালা মারি দিছে, যার কারণে আমি বন বিভাগকে ধন্যবাদ জানাই। কারণ ইউএনএইচসিআরের মতো একটা দেশদ্রোহী দাতা সংস্থা আর নাই। এই দাতা সংস্থা তারা আমাদেরকে অর্থ সহায়তা দেওয়ার আশ্বাস দিয়ে রোহিঙ্গাদেরকে এখানে স্থায়ী করার পায়তারা চালাচ্ছে। তারা মায়ানমার থেকে আরও রোহিঙ্গা নিয়ে আসার পায়তারা চালাচ্ছে, যার কারণটা হচ্ছে এই রোহিঙ্গা যদি এখানে স্থায়ী হয় তাহলে ইউএনএইচসিআরের ব্যবসা ভালো হবে, তারা টাকা বেশি পাবে। সেই অর্থের লোভে তারা কিন্তু রোহিঙ্গাদেরকে এখানে স্থায়ী করতে চাচ্ছে। এখন আমার কথা হচ্ছে, ছোট ছোট এনজিও এবং বিভিন্ন আইএনজিও, দাতা সংস্থা বিভিন্ন মানুষের জমি জমা ভাড়া নিয়ে তারা অফিস করে। ইউএনএইচসিআরের মতো একটা সংস্থা কেন বন বিভাগের সামাজিক অংশীদারিত্ব, জনসাধারণের বনায়নের গাছ কেটে অফিস করতে হবে? তার জন্য আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা এবং পরিবেশ উপদেষ্টা সহ বন বিভাগের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করব, এই যে এইরকম দেশদ্রোহী কর্মকাণ্ড থেকে ইউএনএইচসিআরকে অব্যাহতি রাখার জন্য। যদি ইউএনএইচসিআরকে যেভাবে বাংলাদেশটা ছেড়ে দিয়েছে, সেইভাবে যদি চলতে থাকলে তাহলে বাংলাদেশও এখানে ইসরায়েল ফিলিস্তিনের মতো পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আছে। তাই আমি অনুরোধ করব ইউএনএইচসিআরের লাগাম টেনে দেওয়ার জন্য। ধন্যবাদ।